এবার স্কুলের এক কর্মচারী সঞ্জীব দেববর্মার বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ তুললেন তার স্ত্রী চিনু দেববর্মা। আগরতলা গাঙাইল রোড এলাকায় একটি স্কুলের কর্মচারী সঞ্জীব দেববর্মার স্ত্রী চিনু দেববর্মা বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অভিযোগ করে বলেন, 1998 সালে তাদের বিয়ে হয়েছিল, কিন্তু গত 6 বছর তার স্বামী সঞ্জীব দেববর্মা ঠিকভাবে বাড়িতে আসছেন না। পরবর্তী সময় জানা যায়, আজ থেকে গত কয়েক মাস ধরে তার স্বামী সঞ্জীব দেববর্মা অন্য এক মহিলার সঙ্গে অবৈধ ঘনিষ্ঠ সম্পর্কে লিপ্ত হয়েছেন। আগরতলা শ্যামলী বাজারের একটি কোয়ার্টারে চিনু দেববর্মার স্বামী সঞ্জীব দেববর্মা এবং তার অবৈধ প্রেমিকা একসঙ্গে বসবাস করছেন। ডিভোর্স ছাড়াই সঞ্জীব দেববর্মা অন্য মহিলার সঙ্গে এই রকম সম্পর্ক তৈরি করেছেন। অসহায় গৃহবধূ চিনু দেববর্মার আরও অভিযোগ, ওই মহিলার ছেলে মেয়েদের পড়াশোনার সম্পূর্ণ খরচ চালিয়ে যাচ্ছেন তার স্বামী, যার ফলে গৃহবধূ চিনু দেববর্মা তার দুই কন্যা সন্তানকে নিয়ে অনেক কষ্টে দিন যাপন করছেন। আজ থেকে কয়েক মাস আগে চম্পকনগর খামারবাড়ি এলাকায় গৃহবধূ চিনু দেববর্মাকে মারধর করে বন্ধনের 1.5 লক্ষ টাকা নিয়ে গিয়েছে তার স্বামী সঞ্জীব দেববর্মা। সম্পূর্ণ ঘটনা ওই গৃহবধূ পুলিশের কাছে জানানোর পরেও পুলিশ অভিযুক্ত স্বামীর বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করেনি বলে অভিযোগ। অসহায় অবস্থায় তিনি আমাদের সংবাদ মাধ্যমের প্রতিনিধির ক্যামেরার সামনে সমস্ত ঘটনা এবং অভিযোগ তুলে ধরেন। পাশাপাশি সুবিচার চেয়েছেন নির্যাতিতা অসহায় ওই গৃহবধূ।
ঘটনা কি, আজকে 6 বছর ধরে মানে হে বাড়িতে নাই, অন্য একটা মেয়ের লগে মানে ও মানে সম্পর্ক আছে, মানে আমিও কইতাম পারি না। মেয়েটা মানে মেয়েটার বাড়ি হইছে তেলিয়ামুড়া ডুসকি, ট্রাইবেল মহিলাটা। আর আমার স্বামীর নাম হচ্ছে সঞ্জীব দেববর্মা, আমার নাম হচ্ছে চিনু দেববর্মা।
আপনার স্বামীর বাড়ি কোনখানে?
স্বামীর বাড়ি সিধে মনপুর, কলাগাছা, দেওয়াপুর।
আপনার বিয়ে হয়েছে কত বছর হয়েছে আপনার?
1998-তে।
আচ্ছা, আপনার বাচ্চা টাচ্চা কয়জন?
আমার দুইটা মেয়ে।
আচ্ছা, তাদের বিয়ে টিয়ে দেওয়া হয়েছে না?
বিয়ে দেওয়া হয়েছে, আমি কষ্ট মষ্ট করে দিছি। হ্যাঁ, এটার ভিতরে কোনো আমার জড়িত মানে একটু সাহায্য করছে না। নিজের থেকে হ্যাঁ তৈরি করছে, মনে করেন এ বাড়িতে আইলে ঝামেলা করতো, আমার মারধর করতো, বন্ধন লয়ে দে, এ লয়ে দো, সে লয়ে দো। আমি হ্যাঁ ছটা বন্ধন লয়ে দিছি। লয়ে দেওয়ার পরে হ্যাঁ কি তো গাড়ি কিনছে, প্রথম একটা মারুতি গাড়ি কিনছে, এটা বিক্রি করছে, কইরা আবার একটা ওয়াগানার গাড়ি কিনছে। এই সময় আমি 1.5 লাখ টাকা লয়ে দিছি। লয়ে দিছি পরে রাত্রেবেলা মাইরা কি তো হে আমার চুকুস টুকুস বাইঙ্গা 1.5 লাখ টাকা লয়ে হে গেছে গা বাড়িতে। যার পরতে আমি হে লগে আর কোনো ফোনে যোগাযোগ নাই, আর কোনো মতে মানে হেরে খুঁজা পাই না, হে কোন জায়গা থাকে মানে এটাই বাইর করতাম। ঘটনাটা মনে করেন খবর পাইছি যে আমি বেশি দিন হয়েছে না, হে যে শ্যামলী বাজার কোয়ার্টারে থাকে মহিলাটারে লইয়া। এরপরে খবর পাওয়ার পরও আমি গেছি।